উইন্ডিজ সিরিজে প্রথম টেস্ট হারে কক্ষপথ থেকে অনেকটাই যেন ছিটকে গিয়েছিল বাংলাদেশ। বছরের শেষে এসে চোখ রাঙাচ্ছিল আরও একটি সিরিজ হারের। তবে জ্যামাইকা টেস্টে ঘুরে দাঁড়ানোর ম্যাচে শিষ্যদের খুব কাছ থেকে দেখলেন কোচিং স্টাফে থাকা মোহাম্মদ সালাহউদ্দিন। ২০০৯ সালেও ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে রচিত টাইগারদের টেস্ট সিরিজ জয়ের দিনেও একই ভূমিকায় ছিলেন এই কোচ। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ছবি শেয়ার করে রোমন্থন করলেন টাইগারদের ভরসার জায়গা কোচ সালাহউদ্দিন। ২০০৯ সালে কোচিং স্টাফে থাকা এই কোচের সময় উইন্ডিজের মাটিতে সবশেষ টেস্ট জয় পেয়েছিল বাংলাদেশ। এরপর ১৫ বছর কাটলেও পুরো দলই যেন ছিল তার অপেক্ষায়। তাই তো সিরিজ ড্র করার পর এই ছবিটাই আত্মতৃপ্তির প্রতীক হয়ে আছে টাইগার শিবিরে। যে কোনো দলের জন্য উইন্ডিজের দাপুটে বোলিংয়ে সিরিজ কিংবা টেস্ট ম্যাচ জয় দুঃসাধ্য একটি বিষয়। সেখানে সিরিজের দ্বিতীয় ম্যাচে ঐতিহাসিক এই জয় দিয়ে বছরের শেষটা রাঙিয়েছে বাংলাদেশ। টাইগারদের এমন অর্জনে সাবেক অধিনায়ক তামিম ইকবাল অভিনন্দনে ভাসিয়েছেন পুরো দলকে। ২০০৯ সালে প্রথমবারের মতো ক্যারিবিয়ান মাটিতে তাদেরকে হারিয়ে হোয়াইট ওয়াশের কীর্তি গড়ে বাংলাদেশ। সফরের প্রথম টেস্টে স্বাগতিকদের ৯৫ রানে হারায় টাইগাররা। দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরিয়ান তামিম ইকবালের হাতে ওঠে ম্যাচ সেরার পুরস্কার। আর দ্বিতীয় টেস্টে উইন্ডিজদের ৪ উইকেটে হারায় বাংলাদেশ। অলরাউন্ড পারফরমেন্সের জন্য সাকিব আল হাসান হন ম্যাচ সেরা। ১৫ বছর পর আবারও যেন সে পুরনো স্মৃতি ফিরিয়ে আনলো টাইগাররা। সিরিজ ড্র করতে হলে জ্যামাইকা টেস্টে জয়ের বিকল্প ছিল না বাংলাদেশের সামনে। নাহিদ রানা তাইজুলদের সাথে জাকের আলীর অনবদ্য পারফরমেন্সে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে আরও একটি কাব্য রচনা করল লাল সবুজের প্রতিনিধিরা। নাসিফ শুভ, jamuna sports.